দ্রুত গাড়ি চালানোটা দুর্ঘটনার কারণ হতে পারে। আর গাড়ি চালানো মানে কি? ড্রাইভিং। তাহলে এখানে লিখতে পারি কি? Driving fast, driving fast, driving fast, দ্রুত গাড়ি চালানোটা হতে পারে। এবার হতে পারে, হতে পারে, এর জন্য এই যে কারণ হতে পারে, এর জন্য কি করব না মে কস্ট, কস্ট, মে কস্ট হতে পারে কি? দুর্ঘটনা। ওকে, দেখো তাহলে ড্রাইভিং ফাস্ট, ড্রাইভিং ফাস্ট, দ্রুত গাড়ি চালানো। এই যে ফাস্ট মানে কি? দ্রুত, আর ড্রাইভিং মানে চালানো বা গাড়ি চালানো আমরা বলতে পারি। মে কস্ট কারণ হতে পারে অ্যাক্সিডেন্ট, মানে কি দুর্ঘটনার কারণ হতে পারে। অস্বাস্থ্যকর খাবার পেটের ব্যথার কারণ হতে পারে। তাহলে এখানে লিখতে পারি কি? Junk food, junk food may caused, may caused, কারণ হতে পারে কিসে না পেটের ব্যথা, এর স্টোমাক, স্টোমাক এক। ওকে, অতিরিক্ত দুশ্চিন্তা হৃদরোগের দিকে নিয়ে যেতে পারে। এখানে দেখো কারণ হতে পারে আর এটা কি দিকে নিয়ে যেতে পারে, দুটো এক্সপ্রেশন কিন্তু আলাদা। সেক্ষেত্রে দেখো এই যে অতিরিক্ত এক্সেসিভ, এক্সেসিভ, দেখো এই যে দুশ্চিন্তা আমরা স্ট্রেস ব্যবহার করতে পারি, স্ট্রেস বা থটস। এক্সেসিভ, এখানে আমরা স্ট্রেস ব্যবহার করবো, STRESS। দেখো স্ট্রেস মানে কি দুশ্চিন্তা, এক্সেসিভ স্ট্রেস যে দিকে নিয়ে যেতে পারে, এর জন্য আমরা কি করব না মে লিড টু, লিড টু হৃদরোগের, হার্ট ডিজিজ। ওকে, শৃঙ্খলার অভাব, শৃঙ্খলার অভাব, এই যে অভাব ইংরাজি ল্যাক, ডিসিপ্লিন। তাহলে ল্যাক অফ ডিসিপ্লিন, শৃঙ্খলার অভাব কোন দিকে নিয়ে যায় না ব্যর্থতার দিকে নিয়ে যায়। তাহলে may lead to failure. Okay, দেখো, আর এই যে নেতিবাচক চিন্তা হতাশার দিকে নিয়ে যায়, এই বাক্যটি আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই।